মালটা বাইরে যেই দামে কিনবে না কেন, আমার এই পিছে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
মাশাআল্লাহ দেখেন, এক পিসে?
এক পিসে হোলসেলে।
বলেন কি?
সত্য একটা আমার শাখা থেকে আনলে এনে দেখালে হবে না।
মানে
যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চায়, আমার কোয়ালিটি জিনিস দেখা যাচ্ছে বাইরের তুলনায় অনেক কম।
আচ্ছা,
দেশের মানুষগুলো রুচিশীল, পকেটে টাকা কম থাকলেও জিনিসগুলো ধরে ভালো কোয়ালিটি জিনিস। আমি আনছি অনেকগুলা তৈরি করছি, আমার কম দামা জিনিসই ধরে না।
কোয়ালিটি জিনিস।
আমার যারাই আসে এগুলা কোয়ালিটি নেয়।
এই যে এই কোয়ালিটিগুলি নেই, মাশাআল্লাহ দেখেন
দেখো না কেমন লাগে, তো আধুনিক কাজ এই যুগে।
ওয়াও, একদম দেখেন, মানে এক পিস মালে 800 টাকা কম থাকবে
আর এই মালে 800 টাকা পিসে কম, এক পিস মালে বাইরে থেকে যাচাই করে নিয়ে নে।
একদম।
আবার আমার শাখা ছাড়া যেখান থেকে এনে মেমু দেখাবে তার থেকে 800 টাকা কমে দেবো।
দেখেন
কাজগুলো দেখো না কেমন লাগতেছে।
একদম নিখুঁত।
আর আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি, তুমি শুধু ক্যামেরা নিজের ভিউয়ারদেরকে দেখাও কেমন লাগে।
এই যে দেখেন দর্শক দেখেন কি
এই যে দেখো কি গর্জিয়াস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো অ্যাড্রেসটা মাশাআল্লাহ আমি সবসময় দেখি, কিন্তু দেখলেই কিন্তু খুব ভালো লাগে আমার কাছে অ্যাড্রেসটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা হচ্ছে বালকদের একটা ব্র্যান্ড, এটা হচ্ছে বালিকাদের একটা ব্র্যান্ড, যারা কলেজ স্টুডেন্ট তাদের জন্য। কেননা এটার বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক
সি
সি
সেকশন মিরপুর 1200।
11 ঢাকা 16
আচ্ছা,
ফেমাস সিল্ক এটা হচ্ছে আলী ভাই ঠিকানা।
ইন্ডাস্ট্রি।
এটা হচ্ছে ইনশাল্লাহ।
আমার একটা প্রশ্ন ছিল।
অবশ্যই বলো ভাই।
প্রশ্ন যেটা হলো, বর্তমান আমাদের বাংলাদেশের ভিতরে হিউজ পরিমাণ মাদ্রাসার যারা ছাত্ররা আছে, ইমাম ভাইয়েরা আছে, মানে খুবই সমস্যায় আছে তাদের সম্মানী নিয়ে।
জি জি,
তো তাদেরকে আপডেট হওয়ার জন্য কিছু পরামর্শ দিবেন যাতে ওনারা ওইটাও করে এটাও করতে পারে, এরকম কোনো অপশন আছে কিনা? আপনি তো সবসময় এই নিয়ে কাজ করেন।
আলহামদুলিল্লাহ। আমি তোমার যে থিওরি গুলা, তুমি যে মানুষদেরকে নিয়ে চিন্তা ভাবনা করো, সমস্ত মুসলমানদের উপরে আল্লাহর রহমতটা যেন নাজিল হয় আর এমন রহমতের সঙ্গে যেন থাকে।
আমি
কেননা তুমি যেটা বলেছো, আলী ভাই তো এই কাজ দিয়ে মুক্ত। আলী ভাই মানে গিয়ে কি, ওই দেখা যাচ্ছে যারা রোজগার খুঁজে তাদের জন্য। আলী ভাই মানে যারা মুফস্বলে ইমামতি করতেছে, দেখা যাচ্ছে খতিব আছেন, মুয়াজ্জিম আছেন, যারাই আছে না কেন, বা মাদ্রাসা স্টুডেন্ট গুলা, ওখানে সম্মানী নিয়ে সম্মানী বেতন পায় না।
আচ্ছা। আচ্ছা।
অনেকে 5,000, 7,000, 10,000 টাকা বেতনে কাজ করে। আর এই যুগে 10,000 টাকা বেতনে আল্লাহর রহমত ছাড়া কোনো সংসার চলে না, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, সম্ভব না, এটা অসম্ভব একদম।
যার জন্য আলী ভাই এইগুলাই কোয়ালিটি ওনাদেরকে গ্রান্টেড দিয়ে দিয়ে দেয়, আর চ্যালেঞ্জ করেও দিয়ে দেয়, বলে কি আপনারা যাচাই করে আসেন অথবা নিয়ে গিয়ে যাচাই করেন। আর কম পুঁজিতে যদি ব্যবসা করতে হয়, একবারে অল্প চেয়ে অল্প পুঁজিতে একমাত্র শাখা ফেমাস সিল্ক
আচ্ছা,
ইন্ডাস্ট্রি
ইন্ডাস্ট্রিজ
আর ফেমাস সিল্কে এগুলা কোয়ালিটি 650 টাকা দিয়ে শুরু হয়। ফেমাস সিল্কের কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650 টাকা
650
ফেমাস সিল্কে কোয়ালিটি গুলা শুরু হয় 650।
থেকে শুরু,
মানে কোয়ালিটি বলতে গেলে এখানে থ্রি পিসের দাম শুরু হয় 650, এর নিচে আরো আছে, দেখা যাচ্ছে 560 টাকা।
650 টাকা থেকে।
তাহলে এইগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে চায় তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস
এই যে দেখো, এগুলা একবারে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন, আর এগুলা কাটওয়ার্ক।
যা এগুলি যে দেখবে আমি মনে করি না সে অপছন্দ কিছু হবে আর কি।
ভাই আমি বলি, আমার ভিডিও তো অমুক্ত, দাম অমুক্ত না। আমি যদি দাম রিভিল করি না, আমি উপকার বেশি পাবো, কিন্তু আমার থেকে এই ভিডিও যে দেখতেছে উনিও দেখতেছে, ওনার আত্মীয় স্বজন গুলো দেখতেছে, বেচবে কার কাছে?
আচ্ছা আচ্ছা, মানে যার কাছে বিক্রি করবে সেও দেখতেছে।
এই যে কোয়ালিটি দেখো না কেমন লাগে, ওনার মাপটা দেখো, কাটওয়ার ওনা বাংলাদেশে পাকিস্তানি ওনাটা এত বড় আসে না।
মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানিও এত বড় আসে না, এটা আলী ভাই।
আর এটা আলী ভাই অরিজিনাল মালের মাস্টার কপি, গর্ব করে বলে।
আচ্ছা
এই যে আরেকটা কোয়ালিটি দেখো, এটা খুব বেস্ট। এই মালটা বাইরে যেই দামে কিনবে না কেন, আমার পিছে 500 টাকা কম দিয়ে নিয়ে যাবে এক পিসে হোলসেলে।
মাশাআল্লাহ, দেখেন এক পিসে। বলেন কি,
সত্য একটা আমার শাখা থেকে আনলে এনে দেখালে হবে না।
মানে আপনার শাখা ব্যতীত আনতে হবে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি অরিজিনাল পাকিস্তানি, এটা খুব বড় ব্র্যান্ডের মাল,
এই যে দেখেন
ঠিক আছে, কোয়ালিটি বোঝা যাচ্ছে। আর বড় ব্র্যান্ড বলতে গেলে এটা ব্র্যান্ডটা বালক বালিকাদের জন্য, এটা আলী ভাই নিজস্ব তৈরি করে।
বালক বালিকাদের। আচ্ছা, আমি আর একটা জিনিস বলি, যেহেতু আমি ভাই আমি তো সবসময় অধিকাংশ লোকাল প্রোডাক্ট নিয়ে একটু বেশি ভিডিও করি, তো এটা মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা কালেকশন।
এই যে দেখো কোয়ালিটি গুলা, আচ্ছা এটা কেমন লাগতেছে লেসটা? আর এটা ওড়নাটা কাজটা দেখো কত সুন্দর আধুনিক।
আচ্ছা, ওই আমি একটা ওইটা জিনিস বলি, যেহেতু আমি লোকাল নিয়ে একটু বেশি কাজ করি, তারা ভালো প্রোডাক্ট নিয়ে কেন বেশি কাজ করবে, মানে লোকাল বাদে ভালোটা নিয়ে বেশি কেন কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো বাংলাদেশের মানুষ রুচিশীল।
আচ্ছা,
আমি বলবো আমার চেয়ে বেশি রুচিশীল আমার গ্রাহক, আমি বলবো আমার চেয়ে বেশি রুচিশীল আমার সন্তানগুলা, আমি বলবো আমার চেয়ে বেশি রুচিশীল মা বোনরা, যারা পর্দা করে ব্যবসা করতে চায়, ফেমাস সিল্ক কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করতে চায়, ফেমাস সিল্ক, যারা আধুনিক জিনিস আর ন্যায্য চেয়ে কম দামে যদি নিতে চায়, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। কেননা
এটার কোয়ালিটি নিয়ে কি লং টাইম স্ট্রাগল করা যাবে?
আলহামদুলিল্লাহ, এইগুলো আমি বলি শুনো, যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চায়, আমার কোয়ালিটি জিনিস দেখা যাচ্ছে বাইরের তুলনায় অনেক কম আর ন্যায্য চেয়ে কম দাম।
আচ্ছা,
আর এগুলো কোয়ালিটি শুরু হয় আমার এখানে কত, 650 টাকা দিয়ে।
অনলি 650 টাকা থেকে শুরু হয়।
তাহলে এবার এই যে আমি দেখাচ্ছি কোয়ালিটি গুলো, এগুলো কোয়ালিটি শুরু হয় কত দিয়ে?
650,
আর ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650 টাকা থেকে
650।
তাহলে এভাবে ভিডিওতে এটাই ওপেন কথা, কথাটা বোঝা যাচ্ছে। আর কেন করবে জিনিসটা হচ্ছে, আমি বললাম না বাংলাদেশের মানুষগুলো রুচিশীল, পকেটে টাকা কম থাকলেও জিনিসগুলো ধরে ভালো কোয়ালিটি জিনিস। আমি আনছি অনেকগুলা তৈরি করছি, আমার কম দামা জিনিসই ধরে না, আমার যারাই আসে এগুলা কোয়ালিটি নেয়।
কোয়ালিটি জিনিস। এই যে এই কোয়ালিটি গুলি নেই, মাশাআল্লাহ দেখেন, মানে প্রত্যেকটার সাইটে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকতেছে একদম।
দেখো না কেমন লাগে, খুব বেস্ট। এগুলা সেটিং গুলো খুব বেস্ট, এত ফিনিশিং, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
একবারে খুব সুন্দর। আর জমজম ফেমাস সিল্কে শুরু হয় 560 টাকা দিয়ে। কত দিয়ে?
560,
560
জমজম কত দিয়ে শুরু হয়?
560 টাকা।
এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস ফেমাস সিল্কে।
সর্বনিম্ন। আচ্ছা, একটা ডায়লগ আছে বর্তমান এখন গরম,
হ্যাঁ, আর হাইস্ট হচ্ছে এই যে দেখো শিপনও না, এগুলো কোয়ালিটি একবারে রুচিশীল।
বর্তমান সবাই একটাই ডায়লগ দেয় যে ভাই গরমের জন্য বেস্ট জমজম নাকি এরকম।
ভাই জমজম চেয়ে ভালো আছে আমার কাছে রাং পাসান আছে।
রাংপাসান
কেন জমজমে গোমর শেষ, রাং পাসান নেবে, তাওয়াক্কাল নেবে, জাইনাব নেবে, জোহরা নেবে, চারিসমা নেবে, খুবসুরত নেবে, গঙ্গা নেবে।
ভালো প্রফিট করবে,
এগুলা জিনিসে মর্ম আছে, সম্মান আছে, দুই পয়সা না।
এগুলির এখনো গোমর কেউ জানে না।
ঠিক আছে, আমি এতগুলা নাম বল, মানে এই যে দেখো না বিটস এর কোয়ালিটি, এইটা বিটস।
মাস বিটস,
এই যে একটু ক্যামেরাটা সামনে আনো, দেখো কত আধুনিক কাজ এই যুগে।
ওয়াও,
আর এই মালে 800 টাকা পিসে কম, এক পিস মালে বাইরে থেকে যাচাই করে নিয়ে নে, আবার আমার শাখা ছাড়া যেখান থেকে এনে মেমু দেখাবে তার থেকে 800 টাকা কমে দেবো।
মানে এক পিস মালে 800 টাকা কম থাকবে একদম। মানে কম তো দূরের কথা, সেম টু সেম প্রাইস আনলেই
সেম টু সেম প্রাইস যে যদি আনতে পারে গাড়ি ভাড়া সহ রিটার্ন দেবো।
গাড়ি ভাড়া সহ রিটার্ন থাকবে।
এই যে কোয়ালিটি দেখাও না কত সুন্দর, এগুলো পাকিস্তানি মাল ভাই,
এই যে দেখেন নিখুঁত কিন্তু কাজ থাকতেছে দেখেন।
একবারে সুন্দর। আর এই ওড়নাটা অনেক গর্জেস, অনেক গর্জেস।
আচ্ছা, এটা হবে বডিটা নাকি?
এগুলা মাল নিয়ে কাজ করতে হলে ফেমাস সিল্কে আসতে হবে। ওড়নাটা দেখো একবারে কেমন লাগছে,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু সবচেয়ে হিট মাল
এই বছরের সবচেয়ে হিট মাল। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখো 650 টাকা দিয়ে শুরু হয় কোয়ালিটি ফেমাস সিল্কে।
ফেমাস সিল্কে দেখেন
কোয়ালিটি কত দিয়ে শুরু হয় ফেমাস সিল্কে?
650।
650 টাকা থেকে শুরু হয়।
ফেমাস সিল্কে কোয়ালিটি শুরু হয় থ্রি পিস গুলো 650 টাকা থেকে। দেখতেছো কেমন লাগতেছে?
এই যে দেখেন চমৎকার। আচ্ছা,
আর এ অল ওভার কাজ করা। আর অন্যটা দেখবা
আমি মনে করি আমার দর্শকরা যদি সরাসরি আসে তার থেকে বেশি লাগবে, মানে ক্যামেরা থেকেও ভাল লাগবে আর কি।
ভাই, আমি একটা ছাড় দিয়ে থাকি বিশেষ করে প্রবাসী ভাইদের।
প্রবাসী।
হ্যাঁ, এছাড়া আর দামের দিক দিয়ে ওইটা কি হয়, একটা প্রবাসী ভাই যখন কষ্ট করে এখানে মানে পরিবার থেকে দূরে থেকে যে ইয়ে করে নিজের একটা ভাইকে খাড়া করতে চায়, ব্যবসায়িক করতে চায়, বোনকে খাড়া করতে চায়, বাবা আছে, বাবা সন্তানকে চায়, সন্তান বাবাকে চায়, তাদের জন্য আমি সম্মান করি কি দেখা যাচ্ছে 20,000 টাকা বিল করে, হ্যাঁ তার সাধ্য মতন 2 লাখ টাকা বিল করুক, আর যেই প্রফিট আলী ভাই ওখান থেকে করে সেখান থেকে আলী ভাই সম্মানই করে দেয় যা পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মানই করে দিব প্রবাসীর ক্ষেত্রে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা অনলি প্রবাসী।
অনলি প্রবাসীর জন্য অফার এক্সট্রা।
হ্যাঁ এটা আপনারা দেখবেন, হ্যাঁ মামুন ভাই চ্যানেলে এটা আমার দেওয়া, এর জন্য আমি এটা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দেখেন মানে একদম বিগ সাইজ
এটা দেখো কোয়ালিটি গুলো, এটা হচ্ছে এই যে জমজম বলে না, এটা রাং পাসান।
রাংপাসান্ত,
এটা এখন হাতে যেটা, এটা হচ্ছে রাং পাসান।
রাংপাসান্ত থাকতেছে। এই যে
হ্যাঁ রাং পাসান। এটা দেখো আরো সুন্দর জিনিস, ওনাটা এটা আরো বেস্ট।
আর ওনার মা 5 হাত প্লাস।
5 হাত প্লাস থাকবে,
তুমি দেখো তো ক্যামেরাতে কেমন লাগতেছে, তোমার ক্যামেরা কভার করতে পারে, কথা বোঝা যাচ্ছে?
পুরাটাতে তো আসে না ক্যামেরায় যে পরিমাণে।
এগুলা ভাই বেস্ট কোয়ালিটি মাল। আর একটা পাকিস্তানি মাল, এই মালটা অনেক হিট, এটা এখন পর্যন্ত 3বার রিপিটে চলতেছে,
আচ্ছা, মানে তিনবার আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
3বার। এই যে কাজগুলো দেখো না কেমন লাগতেছে।
একদম নিখুঁত।
আর আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি, তুমি শুধু ক্যামেরা নিজের ভিউয়ারদেরকে দেখাও কেমন লাগে।
এই যে দেখেন দর্শক, দেখেন কি
এই যে দেখো কি গর্জেস, আর যত গর্জেস দাম ততই কম।
প্যানেলে ভারী কাজ একদম, মানে গর্জিয়াস বেশি দাম কম।
আর কাপড়টা হচ্ছে পিওর শিফন,
শিপনের ভিতরে থাকতেছে,
হাতা কাজ করা, প্যানেল কাজ করা, ওড়না কাজ করা, ব্যাক পার্ট কাজ করা।
মানে সব জায়গায় কাজ থাকতেছে একদম।
আলহামদুলিল্লাহ। এই যে দেখো ওড়নাটা, বলছি পিওর শিফন, পিওর শিফন আছে।
এটা ওড়না, আমি তো মনে করি এরকম আর একটা ওড়না হলে শাড়ি হয়ে যাবে।
আর আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, এখন আমি দেখাবো ড্রেসটা আইসক্রিম।
আইসক্রিম,
হ্যাঁ, এই ড্রেসটা অনেক হিট, অনলাইনের জন্য তো সুযোগ সুবিধা আছে।
আচ্ছা,
এই আইসক্রিমের এক সেট মাল আনো তো,
মানে ড্রেসের নামই কি আইসক্রিম?
ড্রেসের নাম হচ্ছে আইসক্রিম। কেন এই গরমের জন্য কুল কুল।
মাশাআল্লাহ দেখেন।